নাকি মাহে রমাদানের স্মৃতি। গাড়ি করলো, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, যা কিছু করলো, সব কিছু তো দুনিয়া থেকে যাবে, এটা তো তার সঙ্গে যাবে না রে। ও তো জ্ঞানী নয়, আসল জ্ঞানী হলো ওই ব্যক্তি যে যতটুকু অর্জন করে পরকালের জন্য, মৃত্যু পরবর্তী জিন্দেগির জন্য।
নাকি মাহে রমাদানের স্মৃতি ভুলবো না, ভোলা যায় নাকি মাহে রমাদানের স্মৃতি। এই মাসের কত ফজিলত, এই মাসের কত ফজিলত, জানো কি মুমিন তুমি? ভুলবো না, ভোলা যায় নাকি মাহে রমাদানের স্মৃতি।
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহর এক নম্বর আদেশ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, তোমাদের এক নম্বর আদেশ হলো ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। তাকওয়া, ইত্তাকুল্লাহ মানে তাকওয়া, এই তাকওয়া মানে চিৎকার করে বলেন কার ভয়? চিৎকার করে বলেন কার ভয়? এই তাকওয়া, আল-লিবাসুত তাকওয়া, এই তাকওয়া হলো মুমিনের লিবাস। এই তাকওয়া যে ব্যক্তি অর্জন করতে পারবে, ভয় যার মধ্যে থাকবে, মহান রব্বুল আলামিন ওই ব্যক্তিকে সব থেকে বেশি ভালোবাসেন। সুবহানাল্লাহ। আমাদের মাঝে সাদা কালোর ব্যবধান আছে না নাই? চিৎকার মেরে বলেন, আছে না নাই? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক এর আগে চারটি কসম খেয়ে আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক বলেন, সব থেকে সুন্দর করে আমি আল্লাহ পাক মানুষ বানাইছি। সুবহানাল্লাহ। ওয়াত্তিন والزيتون وطور سينين وهذا البلد الأمين।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াত্তিন, তিনের কসম, ওয়াজ-জাইতুন, জাইতুনের কসম, ওয়া তুরি সিনিন, তুরি সিনার কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, নিরাপদ শহরের কসম। এই চারটি কসম খেয়ে মহান রব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে সুন্দর করে মানুষ বানাইলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে সুন্দর করে মানুষ বানিয়েছেন। যদি আমি কালো, যদি আমি সুন্দর, সুন্দর হতে পারে, কালো হতে পারে, যে যে অবস্থায় হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই মানুষটাই সব থেকে সুন্দর। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষকে সব থেকে সুন্দর বানিয়েছি, কালো হোক অথবা সাদা হোক, যে যেইভাবে হোক না কেন, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সব থেকে দামি ওই ব্যক্তি যার মধ্যে থাকবে আল্লাহর ভয়। সুবহানাল্লাহ। ভালো করে লক্ষ্য করেন, এই ভয়ের কথা আল্লাহ তাআলা বলেন, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, এই ভয়ের নাম হলো তাকওয়া। আর এই তাকওয়া অর্জন করার আর একটা মাসের নাম হলো রমজান মাস। সুবহানাল্লাহ। আল্লাহ এই কথাই বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করার কথা বলেন? কাকে ভয় করার কথা বলেন? কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের প্রতি সিয়াম, রোজা।
তোমাদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করলাম, যাতে করে কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, বান্দা যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। সুবহানাল্লাহ।
এই তাকওয়া অর্জন করার মাস হলো রমজান মাস। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে ব্যক্তি না খেয়ে থাকলো, যে ব্যক্তি না খেয়ে থাকলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, ইফতারের সময় আসছে, সামনে মজার মজার খাবার আসছে, কিন্তু আল্লাহর বান্দা খায় না, কারণ তার মধ্যে কার ভয়? এটা কি কেউ বাড়ি দিয়ে পিস্তলের ভয় দেখায় তাকে এই একটা দিন না খায় রাখলো? কি বলেন, পিস্তলের ভয় দেখাও কি কাউকে না খায় রাখা যায়? কিন্তু যে ব্যক্তি সব কিছু ত্যাগ করে, মহান রব্বুল আলামিনকে একমাত্র ভয় করে, এমন ভয় করলো, বান্দা যখন অন্ধকারের মধ্যে গেল, ইচ্ছা করলে তখন বান্দা কিছু খেতে পারে, তাও খায় না, কারণ চিৎকার মেরে বলেন তার মধ্যে কার ভয়? একটু পর্দার মাঝে গিয়ে সে কিছু খেতে পারে, তাও খায় না, চিৎকার মেরে বলেন তার মধ্যে কার ভয়? আধারে আলোয়, প্রকাশ্যে অপ্রকাশ্যে সর্ব অবস্থায় যে ব্যক্তি না খেয়ে থাকলো, সমস্ত প্রকার অন্যায় থেকে নিজেকে বিরত রাখলো। বান্দা ইচ্ছা করলে আধারে গিয়ে অন্যায় করতে পারে, পর্দার আড়ালে গিয়ে অন্যায় করতে পারে, কিন্তু বান্দা সারাদিন রোজা রাখলো, কোনো অন্যায় করলো না, কিছু খাইলো না। ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সময়টা নির্ধারণ করে দিয়েছেন সেই সময় সে সাহারি খেলো। আবার যখন ইফতারের সময় হলো, ওই সাহারি থেকে ইফতার পর্যন্ত এই যে সময়টা গেল, এই সময়টা বান্দা এত কষ্ট করলো, চিৎকার মেরে বলেন তার মধ্যে কার ভয়?
এই যে যে রোজাটা রাখলো, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আস-সাওমু লি, বান্দা রোজা আমি আল্লাহর জন্য রেখেছে, ওয়া আনা আজজা বিহি বা আজজি বিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই রোজার পুরস্কার আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই দিব। ওয়া আনা আজজা বিহি, অথবা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দার এই রোজার পুরস্কার আমি আল্লাহ স্বয়ং নিজেই। সুবহানাল্লাহ।
তাহলে এই রমজান মাসে রোজা আমরা রাখবো তো? জোরে রাখবো তো? পয়গম্বর মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক কিতাব নাজিল করবেন, তিনাকে কিতাব দান করবেন, 1000 ভলিউমের কিতাব।
তাওরাত কিতাব আল্লাহ নাজিল করবেন। পয়গম্বর সুলাইমানকে বললেন, সুলাইমান হবে তুর পাহাড়ে আসতে হবে। বললেন সুবহানাল্লাহ। তুর পাহাড়ে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুসা, 30 দিন পর্যন্ত তোমার রোজা রাখা লাগবে। সুবহানাল্লাহ বলেন। 30 দিন পর্যন্ত তোমার রোজা রাখা লাগবে। এই 30 দিন পর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে তাওরাত কিতাব দান করব। সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাম 30 দিন ধরে রোজা রাখলেন। 30 দিন পর পয়গম্বর সুলাইমান একটু চিন্তা করলেন, আজকে আসমানি কিতাব পাবো, আল্লাহ পাক আজকে আমাকে আসমানি কিতাব দিবেন, একটু আমি পরিষ্কার হয়ে পরিচ্ছন্ন হই। দীর্ঘদিন দাঁত মাজা হয় না, গালে দুর্গন্ধ হয়ে গেছে, একটু পরিষ্কার হয়ে দাঁত গুলা মাজি। পয়গম্বর সুলাইমান, পয়গম্বর মুসা আলাইহিস সালাম একটু মিসওয়াক করলেন। মিসওয়াক করার পরে তিনি অপেক্ষা করতেছেন জিবরাইল কোন সময় জানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কিতাব নিয়ে হাজির হয়। সন্ধ্যা ঘনিয়ে আসলো, রাত্র চলে আসলো, কিন্তু না না, পয়গম্বর মুসার দরবারে কিতাব আসে না। বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, জিব্রাইলকে পাঠিয়ে দিলেন আল্লাহ তাআলা। জিব্রাইলকে দিয়ে পয়গম্বর মুসা আলাইহিস সালামকে জানাইলেন, ও পয়গম্বর মুসা, আল্লাহ রাব্বুল আলামিন 30 দিন পরে আপনার উপরে যে কিতাব আল্লাহ নাজিল করবেন, তাওরাত কিতাব, এই কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে দিতে চেয়েছিলেন, কিন্তু আপনি যে গালের এই যে গালের যে দুর্গন্ধটা, এই দুর্গন্ধ কাটিয়ে ফেলেছেন, মিসওয়াক করেছেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বেজার হয়ে গেছেন। আপনার আরো 10 দিন পর্যন্ত রোজা রাখা লাগবে। সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা বলে, জিবরাইল, গাল পরিষ্কার করলাম কেন জানো? জিবরাইল, আমার গালের মধ্যে দুর্গন্ধ, দুর্গন্ধ হওয়ার কারণে আমি নিজে মনে করলাম একটু মিসওয়াক করে নিব। জিবরাইল ডাক দেয়, মুসা, ও পয়গম্বর জানো, এই দুর্গন্ধ তোমার কাছে দুর্গন্ধ মনে হয়, কিন্তু তুমি একজন রোজাদার, আর এই রোজাদারের গালের যে দুর্গন্ধ, এই দুর্গন্ধ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মিশক আম্বরের চাইতে বেশি সুঘ্রাণ। চিৎকার মেরে বলা যাবে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
এই রোজাদারের মর্যাদা এত দিয়েছেন, এত বুলন্দ করে দিয়েছেন। এই রোজাদার রোজা রাখবে আল্লাহর জন্য। আল্লাহ তাআলা বলেন, ওয়া আনা আজিজি বিহি, এই রোজাদারের পুরস্কার আমি আল্লাহ নিজে দিব। আপনি নামাজ পড়েন, আপনি হজ করেন, আপনি যাকাত দেন, দান সদকা করেন, যা নেক আমল আপনি করেন না কেন, এই নেক আমলের প্রতিদান আল্লাহ তাআলা দান করে, ফেরেশতাদের মাধ্যমে এটা বন্টন করে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন রোজার ব্যাপারে আল্লাহ পাক শক্ত হয়ে বলেন, যে ব্যক্তি আমি আল্লাহর জন্য রোজা রাখবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই আমি ওই বান্দাকে পুরস্কার দান করব। সুবহানাল্লাহ। ভিন্ন আয়াতে আসছে আনা আজজা বিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমি আল্লাহর জন্য রোজা রাখবে, আমি আল্লাহ রব্বুল আলামিন নিজেই বান্দার জন্য পুরস্কার। সুবহানাল্লাহ। এবার বলেন তো, আল্লাহ যদি নিজেই আমার জন্য পুরস্কার হয়ে যায়, আমার কি আর কোনো টেনশন থাকতে পারে? ভয় থাকতে পারে? ভালো করে লক্ষ্য করেন, এ দুনিয়া ছেড়ে তো চলেই যেতে হবে, আমি আপনি কেউ থাকতে পারবো না। কিন্তু আমি আপনি যদি রমজান মাস পেয়ে রোজা করে রাখতে পারি, আমারই তো উপকার হবে, ঠিক কিনা বলেন? রঙিনে পৃথিবী ছাড়তে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি।
ঠিক কিনা বলেন? আপনি আজকে এখানে মারা যান, এখান থেকে যদি আপনি এখন মারা যান, বিবেকবান মানুষ আপনারা বলেন, আপনাকে বাড়ি পর্যন্ত নেবে ঠিকই বাবা, কিন্তু আপনাকে আর আদর কইরা ঘরে উঠাবে না। উঠাবে নাকি? আদর করে আর ঘরে উঠাবে না। কারণ আপনি তো এখন তাদের প্রিয় ছিলেন কিছুক্ষণ আগে, কিন্তু মৃত্যুর পরে তাদের কাছে অপ্রিয় হয়ে গেলেন। এবার বলবেন, সন্তান তো কাঁদে, স্ত্রী তো কাঁদে, সবাই তো আমার জন্য কাঁদে, সবাই তো কাঁদবে। আচ্ছা বাবাজিরা, আপনারা বলেন, আজ পর্যন্ত যত মৃত ব্যক্তির জন্য তার সন্তানেরা কাঁদলো, তার বিবিরা কাঁদলো, তার আপনজনেরা কাঁদলো, আপনারা সবাই মিলে একটু আওয়াজ দিয়ে বলেন, কেউ কি তাকে রেখে দেওয়ার জন্য কাঁদবে না বিদায় দেওয়ার জন্য কাঁদবে? বলেন, রেখে দেওয়ার জন্য কাঁদবে না বিদায় দেওয়ার জন্য কাঁদলে? কিসের বাড়ি, কিসের ঘর, কার জন্য কি করলেন আপনি?
সব কিছু পরে হবে, থাকবেন না আপনি। এই জন্য কবি বলেন, পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। পরের জায়গা বলেন, পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়, নয় রে, আমি তো সেই ঘরের মালিক নয়। এ ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নয়, ঠিক না? এজন্য আসুন বাবাজিরা, আমার রসুলের হাদিসকে আমরা অনুসরণ করি। আল্লাহ নবী বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। প্রকৃত জ্ঞানী হলো ওই ব্যক্তি যে মৃত্যু পরবর্তী জিন্দেগিটাকে প্রাধান্য দেয়। আমাদের চোখে, বাহ্যিক চোখে যে ব্যক্তি টাকা পয়সা বেশি ইনকাম করতে পারে, যে ব্যক্তি ধন দৌলত বেশি ইনকাম করতে পারে, যে ব্যক্তি বেশি উপার্জন করতে পারে, যে ব্যক্তি আমাদের সামনে মোটা মোটা কিছু অর্জন করতে পারে, আমরা তাকেই বলি আসল চালাক। কিন্তু রাসূল বলেন না রে, সে তো দুনিয়ার জন্য কামাই করলো, দুনিয়ার জন্য বাড়ি করলো, গাড়ি করলো, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স যা কিছু করলো, সব কিছু তো দুনিয়া থেকে যাবে, এটা তো তার সঙ্গে যাবে না রে। ও তো জ্ঞানী নয়। আসল জ্ঞানী হলো ওই ব্যক্তি যে যতটুকু অর্জন করে পরকালের জন্য, মৃত্যু পরবর্তী জিন্দেগির জন্য করে। বলেন না সুবহানাল্লাহ।
এজন্য আসুন।